পৃথিবীতে অনেক সুন্দর জায়গা আছে, তেমনি অনেক বিপজ্জনক জায়গাও রয়েছে। কিন্তু কিছু মানুষকে দেখে অবাক লাগে তারা কিভাবে এই সব বিপজ্জনক জায়গায় বসবাস করছে। আজকের ভিডিওতে আমরা এমনই কিছু বিপজ্জনক জায়গা এবং সেখানে বসবাসরত মানুষদের দেখব। mokoko গ্রাম। একবার এই দৃশ্য দেখে আপনি বিস্মিত হয়ে যাবেন। এখানে প্রায় দুই লাখেরও বেশি মানুষ বাস করে। কিন্তু আপনি কি জানেন তারা ঠিক কোথায় বাস করছে? এই মানুষগুলো বাস করে একেবারে অস্বাস্থ্যকর পানির ওপর। এই ভয়াবহ গ্রামের নাম মকোকো। এটি অবস্থিত নাইজেরিয়ার লাগোস শহরে। প্রকৃতপক্ষে এখানে পরিবেশ দেখে মনে হয় এই জায়গায় মানুষ টিকে থাকা স্বপ্নের মতো কঠিন। কিন্তু নাইজেরিয়ার অনেক মানুষ দারিদ্র্যের মধ্যে জীবন কাটাচ্ছে এবং মকোকোর বাসিন্দারা তাদেরই এক অংশ। এখানকার সবাই অস্বাস্থ্যকর নোংরা পানির ওপরই তাদের জীবন অতিবাহিত করে। যেমন আমাদের দেশে প্রত্যেকের কাছে বাইক থাকে, ঠিক তেমনি এখানে প্রত্যেকের কাছে একটা নৌকা আছে, কারণ নৌকা ছাড়া এখানে চলাচল প্রায় অসম্ভব। মানুষ এত নোংরা পরিবেশে থাকা নিজেই একটা বড় বিষয়, কিন্তু দুই লাখেরও বেশি মানুষ কিভাবে জীবিত রয়েছে এটি ভাবলেই অবাক লাগে। আরেকটি ভয়াবহ সত্য হলো, এখানকার মানুষের টয়লেটও এই নোংরা পানির মধ্যে রয়েছে, যার ফলে পানির দূষণ আরও তীব্র হচ্ছে। এই ভাবনা করেই মন ভাবাক্রান্ত হয়, এই মানুষগুলো কিভাবে এই পরিবেশে বেঁচে আছে। তবে তাদের দরিদ্রতা তাদের বাধ্য করেছে, আর তাদের কাছে এই জায়গা ছাড়া আর কোনো বিকল্প নেই। সত্য বলতে পৃথিবীর আর কোথাও এমন ভয়াবহ পরিস্থিতি খুব কমই আছে। Cliff village. যখন আমরা কোনো গ্রাম বা গ্রাম সম্পর্কে ভাবি, তখন আমাদের মনে আসে সবুজে ঘেরা শান্তিপূর্ণ সুন্দর পরিবেশ। কিন্তু একবার যদি আপনি এই গ্রামটিকে দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা বিপজ্জনক এবং অদ্ভুত। এই গ্রামে বসবাসের জন্য প্রতিদিন মানুষকে প্রায় দুই হাজার ফিট উঁচুতে উঠতে হয়। যারা এই কঠিন উঁচু জায়গায় উঠতে পারে না তারা এখানে বাস করতে পারে না। এই অদ্ভুত ও বিপজ্জনক গ্রামটি অবস্থিত চীনের এক উঁচু পাহাড়ের চূড়ায়। অবাক করার মতো বিষয় হলো, এখানকার মানুষরা শুধু সাম্প্রতিক কয়েক বছর নয়, তাদের পূর্বপুরুষদের যুগ থেকেই প্রায় দুইশো বছর ধরে এই স্থানে বসবাস করছে। এখানকার গর্ভবতী নারী এবং ছোট ছোট শিশুরাও এই উচ্চতা থেকে নিচে ওঠানামার কাজ করতে বাধ্য হয়। শুরুতে স্থানীয়রা কাঠের সিঁড়ি ব্যবহার করে পাহাড়ে ওঠানামা করত, যা ছিল অত্যন্ত বিপজ্জনক। তাই চীনের সরকার এখানে লোহা দিয়ে সিঁড়ি নির্মাণ করেছে। তবে শুধু ওঠানামাই এখানে চ্যালেঞ্জ নয়, মানুষরা তাদের কাঁধে ভারী মালামাল বহন করে ওঠে। সাধারণ একটি ভুল হলে জীবন ধ্বংস হওয়ার মতো ঝুঁকি থাকে। তবুও এসব কঠিনতা সত্ত্বেও এই মানুষজন এই গ্রামটি ছেড়ে অন্য কোথাও যেতে চায় না। যতই অসুবিধা হোক, তারা এই বিপজ্জনক গ্রামে বেঁচে থাকতে পছন্দ করে। ফাভেলাস। এই দৃশ্য দেখলেই বোঝা যায় এখানে মানুষ কতটা সংকীর্ণ এবং বিপজ্জনক পরিবেশে বসবাস করছে। এই অদ্ভুত এবং ঘনবসতিপূর্ণ এলাকা অবস্থিত ব্রাজিলে। আসলে ব্রাজিলের জনসংখ্যা অত্যন্ত বেশি এবং এখানে অধিকাংশ মানুষের থাকার জন্য পর্যাপ্ত জমি নেই। তাই তারা শহরের আশেপাশে ছোট ছোট ঝুপড়ি বানিয়ে জীবনযাপন করে। কিছু মানুষের কাছে এই এলাকা অনন্য ও বিস্ময়কর মনে হতে পারে, কিন্তু অনেকের জন্য এটি একেবারে ভয়াবহ, কারণ এখানে গলির পর গলি এত সংকীর্ণ যে বুঝতে কষ্ট হয় কতটা বিপজ্জনক জায়গা এটি। যদি কেউ ভুল করে পা ফসকে যায় তবে বুঝতে পারা মুশকিল যে সে কোথায় পড়ে যাবে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, এই এলাকায় প্রায় দশ কোটি মানুষের বসবাস, এখানের গলি মহল্লাগুলো এতটাই জটিল এবং গোলমালপূর্ণ যে বোঝা কঠিন হয় কোন বাড়ি কোথায় শুরু আর কোথায় শেষ। ব্রাজিলের অধিকাংশ গরিব মানুষ এই ফাভেলাস এলাকায় থাকে, কিন্তু জায়গার অভাব এবং জনসংখ্যার অতিরিক্ত চাপের কারণে এখানকার বাসিন্দারা প্রায়ই বিভিন্ন রোগে আক্রান্ত হয়। সবচেয়ে খারাপ ব্যাপার হলো এখানে কোনো হাসপাতাল নেই এবং বহু বাড়িতে বিদ্যুৎ ও পানীয় জলের মতো মৌলিক সুবিধাও অনুপলব্ধ। ফোর্ট এরি, আপনি হয়তো অনেক ভয়াবহ বরফবানের এলাকা সম্পর্কে শুনেছেন যেখানে খুব বেশি ঠান্ডা পড়ে, কিন্তু আপনি কি কখনো এমন জায়গা দেখেছেন যেখানে পুরো বাড়ি বরফে জমে গেছে? যে স্থানটি আপনি দেখছেন তার নাম ফোর্ট এরি। এটি অবস্থিত কানাডায়। এই জায়গাটি দেখে প্রথমেই মনে হয় এমন ভয়াবহ ঠান্ডায় মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে, কারণ এখানে প্রতিটি বাড়ি পুরোপুরি বরফে ঢাকা থাকে। এখানে সারা বছরই বরফ পড়ে, কিন্তু শীতকালে আবহাওয়া আরও খারাপ হয়ে ওঠে। সেই সময় প্রচণ্ড বরফ বাতাসের ঝড় আসে আর পুরো এলাকায় এতটা বরফে ঢাকা পড়ে যে সবকিছু সাদা হয়ে যায়। বাড়ি, দোকানপাট, এমনকি রাস্তাগুলো ঘন বরফের স্তরে ঢাকা পড়ে থাকে। এত বরফের কারণে এখানকার মানুষদের শীতে অনেক অসুবিধার মুখোমুখি হতে হয়। ঠান্ডার কারণে তারা বাড়ি থেকে বাইরে যেতে পারে না, ব্যবসাও চালাতে পারে না। তবুও এত কষ্ট সত্ত্বেও এই মানুষরা তাদের শহর ছেড়ে যেতে চায় না। যতই সমস্যা আসুক তারা এই ভয়ানক ঠান্ডায় বেঁচে থাকার জন্য প্রস্তুত। কন্ডোভান গ্রাম। এই অদ্ভুত গ্রামটি অবস্থিত ইরানে। দূর থেকে দেখে মনে হয় যেন এটি কোনো বিশাল সাপের বিল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই অদ্ভুত গ্রামে মানুষ বসবাস করে। কন্ডোভানের লোকেরা আজও পাহাড় খুঁড়ে তাদের ঘর বানায়। এই কারণে এই গ্রাম দেখতে এতটাই অনন্য ও রহস্যময়। এই বিশেষ আকর্ষণের কারণে এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসেন। তারা কেবল গ্রামটির অসাধারণ সৌন্দর্য দেখে অবাক হন না, বরং এখানকার মানুষের হাতে তৈরি শিল্পকর্ম ভালোবাসেন। এই গ্রামে প্রায় ছয়শো জন মানুষ বাস করে। তারা আমাদের আধুনিক প্রযুক্তির জীবন থেকে অনেক দূরে, কারণ তাদের বাসস্থানই পাহাড়। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই গ্রামের কাছে একটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, তবুও এই মানুষরা এখান থেকে যেতে রাজি নয়। ইরানে আরেকটি গ্রাম আছে যার নাম হলো সার আগা সৈয়দ। এই গ্রামটি পাহাড়ের মাঝখানে অবস্থিত এবং দেখতে খুবই অদ্ভুত লাগে। এখানে প্রতি বাড়ির ওপর আরেকটি বাড়ি নির্মিত হয়েছে, যেন একটার ওপর আরেকটা ঘর দাঁড়িয়ে আছে। এই গ্রামে প্রায় তিন হাজার জন মানুষ বাস করে। তারা তাদের মজবুত ঘরগুলো পাথর এবং মাটির সাহায্যে তৈরি করে। এই গ্রামের মানুষজন পুরোপুরি শান্তিপূর্ণ জীবনযাপন করে, যেখানে তারা পৃথিবীর ঝামেলা থেকে দূরে, পাহাড়ের কোলে থেকে সুখে বসবাস করে। এই গ্রাম সম্পর্কে বিস্তারিত ভিডিও আমাদের এই চ্যানেলে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। বুখারেস্ট টানেল। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে প্রাচীন যুগে মানুষ গুহায় বাস করত, কিন্তু যদি প্রশ্ন করা হয় আজকের দিনে কি এমন কেউ এখনো গুহায় বাস করছে, তবে উত্তর হবে হ্যাঁ, বুদ্ধিসঙ্গতই বাস করছে। যে স্থানটি আপনি দেখছেন সেটি হলো রোমানিয়ার বুখারেস্ট শহরে অবস্থিত ভূগর্ভস্থ টানেল সমূহ। এই টানেলগুলো যুদ্ধকালে মানুষের আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত হয়েছিল, কিন্তু এখন এই টানেলগুলোতে মানুষ তাদের ঘর বানিয়ে বসবাস করছে। এই বুখারেস্ট টানেলগুলোতে প্রায় ছয় হাজারেরও বেশি মানুষ তাদের বাড়ি হিসেবে বসতি গড়ে তুলেছে।
এখানে বাস করে মূলত দরিদ্র, গৃহহীন এবং যারা শহরে বসবাসের সক্ষমতা রাখে না এমন মানুষজন। টানেলে থাকার কারণে তাদের কাউকে ভাড়া দিতে হয় না। তবে এই মানুষগুলোকে দেখে মন খারাপ হয়, কারণ তারা এত ভীতিকর ও দুর্গম স্থানে বাস করতে বাধ্য। শুধু তাই নয়, গরমের মৌসুমে তাপমাত্রা বেড়ে গেলে টানেলে শ্বাস নেওয়া খুবই কষ্টকর হয়ে ওঠে। তাছাড়া এখানে প্যারাসাইট, বিষাক্ত পোকামাকড় এবং অন্যান্য বিপজ্জনক সমস্যাও রয়েছে। তবুও তারা বাইরে গিয়ে বাস করার অবস্থায় নেই। তাই যতই সমস্যা হোক তারা এই জীবন গ্রহণ করে নিয়েছে। বৌদ্ধ একাডেমি। এই স্থানটি অবস্থিত চীনের এক পাহাড়ি এলাকায়। এখানে সন্ন্যাসী হওয়ার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। বিশ্বের সবচেয়ে বড় বৌদ্ধ একাডেমির মধ্যে অনেকগুলো এখানেই রয়েছে। এই অঞ্চলে ছাত্রদের থাকার জন্য ছোট ছোট ঘর নির্মাণ করা হয়েছে, যা দেখতে এক ধরনের কেবিনের মতো লাগে। প্রতিটি কেবিন লাল রঙে রাঙানো থাকার কারণে পুরো এলাকা খুবই সুন্দর এবং অনন্য শৈলীতে দৃষ্টিনন্দন দেখায়। এই এলাকায় প্রায় দশ হাজারটিরও বেশি ঘর রয়েছে। সন্ন্যাসীরা সারাদিন একাডেমিতে প্রশিক্ষণ গ্রহণ করে এবং উচ্চতর পর্যায়ে উন্নীত হয়ে তারপর তাদের ঘরে ফিরে যায়। এখানকার বাসিন্দাদের প্রায় সবাই সন্ন্যাসী। বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ এখানে ধ্যান ও সাধনার জন্য আসেন। যে কোনো দিক থেকে দেখলেও এই স্থানটি সত্যি এক অসাধারণ ও অনন্য স্থান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমনই আরও চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।